এখানে কিং সাইজ যে বেডটি দেখতে পাচ্ছেন এটির দাম হচ্ছে পঁচাশি হাজার দুইশো টাকা। ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার ছাব্বিশে এসে যদি আধুনিক ও স্টাইলিশ ফার্নিচার দেখতে চান, দাম জানতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা আছি পূর্বাচলে অনুষ্ঠিত তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আখতার ফার্নিচার স্টলে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের sofa set, dining table, bed এবং আধুনিক ডিজাইনের ওয়ার্ড্রপ, যেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই ডাইনিং সেটটি বড় পরিবারের জন্য খুবই উপকারী, আর দাম রাখা হয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে আমরা একটি বড় সাইজ বা কিং সাইজের একটি বেড দেখতে পাচ্ছি, যার দাম রাখা হয়েছে এখানে উনসত্তর হাজার নয়শো টাকা। স্টাইলিশ এই বেডটি চাইলে আপনি বাণিজ্য মেলায় এসে নিয়ে যেতে পারেন। এখানে দারুণ সব কালেকশন রয়েছে। চলুন আমরা এখানে যে ফার্নিচারগুলো রয়েছে সবগুলোর দাম জেনে নিব। এখানে কিং সাইজের যে বেডটি দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে পঁচাশি হাজার দুইশো টাকা। দারুণ একটি ডাইনিং টেবিল, যার মূল্য হচ্ছে দুই লাখ তিরানব্বই হাজার আটশো টাকা। এই টেবিলটির দাম ধরা হয়েছে ছাব্বিশ হাজার চারশো পাঁচ টাকা। প্রিয় দর্শকবিন্দু, এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, অত্যন্ত স্টাইলিশ, যার দাম রাখা হয়েছে দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশো পাঁচ টাকা। এই টেবিলটি মার্বেলের তৈরি। এই টি টেবিলটির দাম রাখা হয়েছে ষোলো হাজার দুইশো চোদ্দ টাকা। প্রিয় দর্শকবিন্দু, এখানে একটি সোফা সেট দেখতে পাচ্ছি, যার মূল্য রাখা হয়েছে এক লক্ষ সতেরো হাজার দুইশো টাকা। অত্যন্ত স্টাইলিশ একটি সোফা। এখানে একটি বড় সাইজের বেড দেখতে পাচ্ছি, যার দাম রাখা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার চারশো ছয়চল্লিশ টাকা। প্রিয় দর্শকবিন্দু, এবারের বাণিজ্য মেলায় আমি দেখতে পেয়েছি এখানে নামি দামি ব্র্যান্ডের অনেকগুলা কোম্পানির ফার্নিচারের স্টল রয়েছে। আপনার কোন ফার্নিচারটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও মেলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।